এই তো আল্লাহর রহমতে ভালো, আলহামদুলিল্লাহ।
দিনকাল কেমন চলতেছে?
আল্লাহ রাখছে, আল্লাহর যেরকমই রাখছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
কেমন রাখছে? কারণ কি?
কারণ ভিডিও করে তো লাভ নাই, যদি আমার ভিডিও করে কষ্টেই থাকতে হয় তাহলে আর ভিডিও করে লাভ কি? আমি তো আইসি একটা মনের মতো মানুষ যে আমার পাশে থাকবে, ভালোবাসবে, মন প্রাণ উজাড় করে ভালোবাসবে, সে শুধু আমার দিকেই থাকবে, আর দ্বিতীয় কোনো স্থান তার থাকবে না। আমি তো সেই রকম একজন উদার মনের মানুষ চাই। তার বউ বাচ্চা থাকলে কোনো সমস্যা নাই।
মন মেলে তো অন্য কিছু মেলে না, তাই না?
না ও না, মন মিললেই তো সব কিছু, মন মিললে মিলে কি একটা,
নাকি না, মন মিললে মিললে না কি যেন।
মন মিললে মিলবে আর না মিললে নাই।
আচ্ছা,
মনের শান্তি বড় শান্তি। ভালোবাসার মানুষ যদি পাশে, যদি তার সাথে আমার মনই না মেলে তাহলে আর কেমনি হলো? বয়স তো ডিপেন্ড করে না, ডিপেন্ড করে মানুষের ভালোবাসা, যে কে পাশে থাকবে, কে সারা জীবন রাখবে, নিজের করে রাখবে। তা আমি একটা সেই রকম উদার মনের মানুষ চাই যে আমারে ভালোবাসবে, আমার পাশে থাকবে, আমার সব কিছু দেখবে, আমার মন প্রাণ উজাড় করে ভালোবাসবে, আমিও তারে ভালোবাসবো, নিজের করে রাখবো।
সব কিছুই দেখবে
দেখবেই তো সে আমার ভালোটা দেখ। এখন আমি যদি একজন মানুষের কাছে বিয়া বসে, তার ভালোটা দেখলে হবে, তার খারাপটাও তো আমার দেখতে হবে, তার ভালোটাও আমার ভালোবাসতে হবে, তার খারাপটাও আমার ভালোবাসতে হবে।
না, মানে যেমন ভাবে বললেন যে সে সব কিছুই দেখবে, মানে কি?
সে আমার ভালোটাও আমার ভালোবাসবে, সে আমার খারাপটাও। কথা আছে না যে, যে এখন আমি যদি ভালোবাসলাম, তার তার ভালোটা ভালোবাসলাম, তার খারাপটাকে কি করব? তার খারাপটা কি ফেলাই দেওয়া যাবে? তার খারাপটাও আমার বাসতে হবে।
আচ্ছা, তো নাম কি জানো?
আমার নাম লিমা।
আচ্ছা, লিমা, অনেকদিন পরে, কারণ কি?
অনেকদিন পরে আইসি একটু সুখের খোঁজে, যে যে আল্লাহ যদি কোনো একটা ভালো উদার মনের মানুষ আমারে মিলিয়ে দেয়। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি, আমি একজন ভালো মেয়ে, নিজের প্রশংসা করতে হয় না তা করলাম।
আচ্ছা,
ওই যে একটা কথা আছে না, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, সেই রকম।
তা আপনি কি কালো বুঝাইতে চাচ্ছেন?
তে আমি কালো না, আমি তো ফর্সা ঠিক আছে, কিন্তু আমার মাথায় স্থান গুজার মতো একটা ঠাঁই নাই, আমার বাবা নাই, বাবা ছাড়া মেয়েরা ওসন। আজকে যদি আমার বাবা মা থাকতো, মানে বাবা কাছে থাকতো, তাই আমার দেখা যায় আমার একটা মাথা গুজার মতো ঠাঁই থাকতো, হয়তো ভালো এক জায়গায় বিয়ে হইতো। বাবা নাই, সংসারে আসি, যা টুকটাক কাজ করি, এইটা দিয়ে আমার সংসার চালাই। এখন আমি আইসি যে আমার সারা জীবন দায়িত্ব নেবে, আমার ভালোবেসে সারা জীবন সে তার মতো করে রাখবে, তার করে রাখবে, আমি সেই রকমই একজন মানুষ চাই।
বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত আর অবিবাহিত কি, সে যদি ভালোবেসে রাখতে পারে তার কাছে আমি থাকতে বাধ্য।
দর্শকরা বলে গত পাঁচ বছর তিন চার বছর ধরে ভিডিও দেখি কি বিয়েই হয় না এরকম।
না বিয়ে হওয়া মানে বিয়ে হওয়ার কথা মানে আমি বলি কি, কথাবার্তা বলি, কিছুদিন কথাবার্তা বলি, বললে দেখা যায় পোল্টি মারে, কথাই মানে কথার ধরন ভালো না।
পোলট্রি মানে কি এই পাশে তো ওই পারে চলে আসে না কেন নাকি
না না, ওই পাশ থেকে তো ওই পাশে না, কথার ধরন ভালো না।
কি বলে?
দেখা যায় কত অনেক রকমের তো কথা সৃষ্টি করে। মনের সাথে যদি মন না মেলে বিয়েটা আমি কেমনে বসবো? বিয়েটা তো আর পুতুল খেলা না যে যদি মেয়ে মানুষের জীবন এমন একটা জীবন, যদি ভালো স্বামী পাও তো জীবনটা জান জান্নাত হয়ে যাবে, আর যদি ভালো স্বামী না পাও জীবনটা বেঁচে থাকতে জাহান্নাম শুরু হবে।
হুম, তো এখন কি স্বামী পাইছেন নাকি যে এত কিছু জানেন?
না, আমি তো স্বামী পাই নাই, এত কিছু চারদিকে দেখি মানুষের।
না, এখন বিষয়টা হলো কি যে অনেক তা এখন বলে কি যে ভাই আজ পাঁচ বছর যাবত ভিডিও দেখতেছে, ওর বিয়েই হচ্ছে না,
ভিডিও দেখতেছে বললাম না, যদি ভালো একজন স্বামী পায় মেয়েদের বিয়ের আগে, যদি মানে কথাবার্তা যদি মানে মরার আগে, মরার পরে তো কি হবে হবে, এর কেউ বলতে পারবে না।
মরার পরে যে কি হবে ওটা তো আর কেউ বলতে পারতেছে না। হুম,
এখন আমি বলতে চাই যে মেয়েদের যদি একটা ভালো স্বামী পায় তে তাদের জীবনটা জান্নাত হয়ে যায়, না না জান্নাত হয়ে যায়।
জাহান্নাম হয়ে যায় নাকি? আচ্ছা,
আর যদি একটা ভালো খারাপ স্বামী পায় তো বেঁচে থাকতে তাদের জাহান্নাম শুরু হয়ে যায়।
এখন আপনার কোনটা ফিল হচ্ছে?
তাই আমার ফিল হচ্ছে আমি একজন ভালো উদার মনের মানুষ পাবো। বয়সের সাথে বয়স না মিললেও কোনো ডিপেন্ড করে না, বয়স তো ডিপেন্ড করে না, এটা একটা সংখ্যা। তা আমি চাই একজন ভালো মনের মানুষ যাতে আমার জীবনটা জান্নাত হয়, জাহান্নাম না।
আচ্ছা, তো এখন বিষয়টা হলো কি যে সুগার ডেডি প্রয়োজন, এরকম
সুগার ড্যাডি হোক আর যাই হোক, মনের সাথে মন মিললেই চলবে, কেননা অন্য কিছু মিলার দরকার নাই।
অন্য কিছু মিললে হবে না?
বয়স বললাম না, বয়স তো মানুষের একটা সংখ্যা, ভালোবাসা হয়েছে আসল। যে কে আমার ভালো রাখতে পারবে, কার কাছে থাকলে আমি শান্তিতে থাকবো, কার কাছে থাকলে আমি ভালো থাকবো, আমি সেই রকম একজন মানুষ চাই।
আচ্ছা, তো এখন কি দেশি না প্রবাসী?
দেশি হোক আর প্রবাসী হোক তাতে তো কোনো সমস্যা নাই, দেশে হোক আর বিদেশি হোক, সে যদি ভালো রাখে, ভালো আমি যদি তার কাছে থাকি, সেইটাই হয়েছে আসল।
সেটা তো আছেই।
হ্যাঁ, আমার নাম্বার আছে,
এখন যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করে? এই নাম্বারে কোন টাইমে ফোন দিলে পাওয়া যাবে?
সব সময় ফোন দিলে পাওয়া যাবে। যদি নাম্বারে ফোন দিয়ে না পায়, এই নাম্বারে আমার মেসেজ করলেই আমি পরে কন্ট্যাক্ট করে নিব।
অনেকেই বলে যে ভাই এরে ফোন দিয়ে ফোন পাওয়া যায় না, লিমা ফোন ধরে না।
আমি তো কাজ করি, আমি এখানে সেলাইয়ের কাজ করি, কাজ না করলে কেমনে হবে? আমি কাজ করি, আমি তো সবসময় ফোনের দিক থাকি না। আমার যদি ফোন দিয়ে না পায় পরে আমার এই নাম্বারে সিক্স ফাইভ আমার একটাই নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে মানে এই নাম্বারে মেসেজ দিলে পরে আমি কন্ট্যাক্ট করে নিব।
আচ্ছা,
আমার দ্বিতীয় কোনো নাম্বার নাই, আমার একটাই নাম্বার, লাস্টে সিক্স ফাইভ।
যদি বিবাহিত কোনো ছেলে থাকে, হ্যাঁ
বিবাহিত মানে তার যদি বউ বাচ্চা থাকে তাতে আমার কোনো সমস্যা নাই। মুসলমানে তো চারটা বিয়ে করা যায়, সে না হয় দুইটা করলো, নয় তিনটাই করলো, তার আর দুইটা বউ থাকতে আমারে করলো।
হুম, এখন এখন এইটাই ভালো, মানে যখন ভালো লাগবে না তখন এক একটার কাছে চলে যাবে নাকি?
কথা তো এটা না, এমনিই তো ছেলেদের ভাগে চারটা বউ আছে, আমি নয় দুই নাম্বার বউ হইলামই না, আমি প্রথমে এমনকি আমি প্রথমও হইতে পারি, বা আমার যদি সে বিয়ে করে আর যদি দ্বিতীয় দিক নাও দেখতে পারে
প্রতিদিন তো আর এক তরকারি ভালো লাগে না। হুম, তাহলে মেয়ে এখন দেখা গেল যে বয়স্ক কিন্তু বউ চলে গেছে, বাচ্চা কাচ্চা আছে, বয়স্ক বাচ্চা কাচ্চা মনে করো যে তোমার আপনার মতো বয়স্ক বা এরকম,
তো কোনো সমস্যা না, বা তাতে কোনো সমস্যা না। আমি সারা জীবন তার খেজমত করব, মানে সারা জীবন তার
তার খেদমত করে যান, আর সে তো আপনার খেদমত করতে পারবে না।
হ্যাঁ না করতে পারবে। মনে মানুষের মনটাই আসল, কথাই সুখ কথাই দুঃখ মানুষের, এইটাই হয়েছে।
সব কি কথাই হয়, অন্য কিছু লাগে?
কথাই হয় সব কিছু, পারলে সব কিছু কথাই হবে।
কথায় দেখি সব কিছু হয় নাকি?
এত কালি কোন থেকে লাগলাম মুখে কালি
আচ্ছা, সব কথা কি বলা যায়?
বলা যায়, চাইলে সব কিছুই সম্ভব, না চাইলে কিছুই হয় না।
আচ্ছা আচ্ছা, তো এর আগে তো ভিডিও করা হয়েছে অনেক, হ্যাঁ,
এনাকে ভিডিও করছি, পাশে থাকছে, বিয়ে শাদী করতে চাইছে, পরে পোল্ট্রি মা মানে বললাম না পরে কথা।
কি বলে তারা? কারণ অনেকে দর্শক
অনেকে বলে বিয়ে শাদী করবো, আমার আমার কাছে যৌতুক চায়, আমার কয় টাকা পয়সা দেয়, আমি গরিব মানুষ নিজেই খাইতে পাই না, দিন আনি দিন খাই, আমি টাকা পয়সা কোন থেকে দেবো?
এখন বলে যে ভাই একটা একটা একজন একটা কমেন্ট করছে কয়েকদিন আগে, হ্যাঁ, যে মেয়েটা এত সুন্দর দেখতে নাকি গরিব অসহায়, দেখে তো মনে হয় না,
দেখে মানুষের মানুষের মানে মানুষের হাসি, মানুষের পোশাক দেখে কখনো বিচার করা উচিত না। এমনও তো হইতে পারে সে আরেকজনের কাছ থেকে নিয়ে পড়ছে, এটাও তো হইতে পারে। গরিব এই যে কয় না যে এই যে গোবরে পদ্ম ফুল, এমনও তো হতে পারে গরিব ঘরের মেয়ে হইলেও আল্লাহ আমার এত সুন্দর বানাইছে, এটাও তো হইতে পারে।
গোবরে পদ্ম ফুল, তা হতে পারে।
তা তাহলে যোগাযোগ আমার নাম্বার আছে, আমার একটা নাম্বারই আছে লাস্টে সিক্স ফাইভ।
যোগাযোগ কেমনে করবে? এই নাম্বারে কল দিলেই হবে।
হ্যাঁ, এই নাম্বারে কল দিলে আমারে পাবে, যদি কল দিয়ে না পাইতে মেসেজ করলে আমি পরে কন্ট্যাক্ট করে নিব।
নাম্বার নাম্বারটা একটু বলেন তো,
Zero one eight five zero two three five four six five, zero one eight five zero two three five four six five, zero one eight five zero two three five four six five.
আরেকবার বলেন, আরেকবার। আচ্ছা, এই নাম্বারে কল দিলে কোন টাইমে?
এই নাম্বারে কল দিলে আমরা সবসময় পাবে, আমার আর দ্বিতীয় কোনো নাম্বার নাই, এইটাই আমার নাম্বার, লাস্টে সিক্স ফাইভ, এছাড়া আমার কোনো নাম্বার নাই। ফেসবুকে ইউটিউবে যেই যেখান থেকে দেখে মানে যে আমার আমার ভিডিওর ভিতরে মানুষে অন্য মানুষ নাম্বার বসায় ছাড়ে, আর তারা আমি না, তাদের কাছ থেকে যদি ঠক ঠক বাজে খাও সেইটা আমার, আর সেইটা আমি দেই না। আমার একটা নাম্বার লাস্টে সিক্স ফাইভ।
আচ্ছা, এখন বিষয়টা হলো কি যে অনেকেই বলে যে ভাই এরে ফোন দেবো কোন টাইমে, ফোন দিলে তো পাই না, একটা Exactly time.
বল আমারে সব আমারে ফোন দিলে।